একজন মহিলা বিরোধী ব্যক্তিকে তুলে নিয়েছিলাম।
কৌস্তভদা, এসআইআর নিয়ে দেখা যাচ্ছে একদিকে যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদারকে আক্রমণ করছে, অন্যদিকে সুদীপ্ত লাহা তিনি বলছে একজনও বাঙালি যদি নাম বাদ যায় শান্তিকুঞ্জ বা শুভেন্দু অধিকারী ঘর ঘেরাও করবে, কি বলবে?
আমরা এসে কি দেখছি? আজকে দেখি পশ্চিমবাংলার ভাষার প্রতিবেশী তিনি একজন মহিলা।
দেখুন, আমরাও বলছি বৈধ ভোটারদের কারুর নাম বাদ যাবে না।
পশ্চিমবাংলাকে বলা হয় তিরঙ্গার রাজ্য।
এবারে তৃণমূলের যদি অবৈধ ভোটার বাদ যাওয়াতে তাদের যদি কোনো অস্বস্তি হয়ে থাকে, আমাদের কিচ্ছু করার নেই।
আর আজকে বিবিধ তো আছেই, আজকে একটা বিশেষ সুযোগ, কারণ এই দুর্গাপুর মেডিকেল কলেজে বেসরকারি আমাদের একজন পাশের রাজ্য থেকে উড়িষ্যা থেকে একজন পড়াশোনা করে মেডিকেল স্টুডেন্ট, দ্বিতীয় বর্ষের ছাত্রী, তিনিও ডাক্তার হতে এসেছিলেন।
তাদের যদি অবৈধ ভোটাররা যদি বাদ যাওয়াতে তাদের যদি অ্যালার্জি হয়ে থাকে, তারা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খান, এরকম ছটফট করে কি লাভ আছে? আমরা বলছি যেটা পদ্ধতিগত বিষয় সেটা পদ্ধতি অনুযায়ী হবে। তাদের কথায় তাদের হুমকিতে কোনো কিচ্ছু বদলাবে না। ওরা পাগলের প্রলাপ করছে, পাগলের প্রলাপ বকতে দিন, সরকার পরিবর্তন হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে।
আর এই পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির আশীর্বাদে যে বড় অসুরগুলো জাগ্রত হয়ে আমাদের
অনুব্রত মণ্ডল বলছে অন্যায় সহ্য হবে না, আমরা তো উড়ে আসি দুপুরে থেকে।
অনুব্রত মণ্ডল এতদিন জেল খেটে এসেছে, মানসিকভাবে সুস্থ জায়গায় নেই।
পশ্চিমবাংলার মেয়েদেরকে খুলে খুলে খাচ্ছিল, আর আজকে সেই শাসক রাজ্যের আমাদের এক বোনকে ধর্ষণ করে আজকে আমাদের মাথা নিচু করে দিয়েছে।
আমি বলবো ওনাকে, উনি কোনো মানসিকভাবে কোনো ডাক্তারকে দেখান। তার নিজের বাড়িতেও একটা মেয়ে আছে, একটা গণধর্ষণের কাণ্ড ঘটেছে, তারপরেও তার কোনো বক্তব্য, অথচ এই ধরনের হুঙ্কার দিচ্ছেন একটা পদ্ধতিগতভাবে যখন নির্বাচন কমিশনের এসআইআর করতে চাইছে।
আজকে বলুন তো, আমরা প্রয়াস করছি, এই মমতা ব্যানার্জির শাসনে দেখলাম কামদুনি, দেখলাম পার্কস্ট্রিট, দেখলাম হাঁসখালি, আর এই বীরভূমে কি দেখলাম?
তো অনুব্রত মণ্ডল কি বললো না বললো, কল্যাণ ব্যানার্জি কি বললো না বললো, তৃণমূলের অন্যান্য ছোট বড় নেতারা কি বললো না বললো, কিচ্ছু এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে একাধিকবার হুঙ্কার দিয়েছেন, তারপরেও উনি বলেছিলেন সিএ করতে দেবো না, সিএ আটকাতে পেরেছেন?
এমনি তো শিক্ষা স্বাস্থ্য সবই চুরি হয়ে গেছে পশ্চিমবাংলায়, কোনো কাজকর্ম নেই।
ঠিক একইভাবে এসআইআর বলছেন করতে দেবেন না, এসআইআরও আটকানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের কোনো নেতাদের নেই।
ছেলে মেয়েদের শিক্ষা নেই, স্কুলের খাতা কলমগুলো সব পাল্টে গেছে, ঝুলিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির ছবি, আর কবিতা আমরা দাঙ্গা হাঙ্গা কাঙ্গা, পড়াশোনার কোনো ছন্দ নেই।
বলছি আজকেও আবার দেখা গেল একটা কাঁথিতে এক চিকিৎসকের রহস্যজনক মধ্যে বারবার পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের দায়িত্ব আছে, সেগুলো গাফিলতি দেখা যাচ্ছে কেন?
বই খুললেই মনে হয় যেন কল্যাণকে চলে এসেছি।
আমরা বলছি সরকারের পরিবর্তন না ঘটলে এই ধরনের গাফিলতি ঘোচা সম্ভব নয়।
আর সেখানে স্কুলে এক বোনকে পাঠিয়েছিলাম, এই চাকরি চুরি করে যে সমস্ত শিক্ষকদের কাছে বিক্রি করে দিয়েছে অযোগ্য শিক্ষক, যারা পড়াশোনা জানে না, সেই সেই সমস্ত শিক্ষকদের স্কুলে পড়াশোনা করায়, তাহলে আমাদের মেয়েরা কি ভালো থাকবে?
এই রাজ্যের গোটা সরকারটা এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণটা রসাতলে চলে গেছে। এই পরিস্থিতি থেকে রাজ্য থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে, এই রাজ্যের বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে এই রাজ্যে একটা গণতান্ত্রিক সরকারের প্রতিষ্ঠা হওয়ার অপেক্ষা করছে এই রাজ্যবাসী। এটা হলেই এই পরিস্থিতির পরিবর্তন সম্ভব।
রক্ত কি হয়ে গেছে ভক্ত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটাল যোদ্ধা নামে নতুন অ্যাপ খুলছে, কিছু মানে পিছনে আবার ভয় পাচ্ছে বলে কি অ্যাপটা খোলার কারণ?
ছোট্ট একটা মেয়েকে,
এমনি এখন লোক পাচ্ছে না, মানে তৃণমূলের যারা লোকজন আছে এখন অ্যাডভার্টাইজমেন্ট দিতে হচ্ছে যে কি করে লোক পাওয়া যাবে, এমনি আর লোকজন আর সাড়া দিচ্ছে না।
অপ্রাপ্ত বয়স্ক মেয়ে, তাকে স্কুল থেকে তুলে নিয়ে গিয়ে আটকে রেখে তাকে কুড়ি দিন ধরে নির্যাতন চালিয়েছে।
তাই এই ধরনের ট্যাকটিক্স তারা করছে। এগুলো হচ্ছে তাদের যত সময় ঘনিয়ে আসছে, দেখবেন যত এই ধরনের সময় যত ঘনিয়ে আসে তত আস্তে আস্তে লোকেরা সব পাতলা হয়ে যায়, সব পালিয়ে যায়।
পুলিশের কাছে তার বাবা গেছে যে আমাদেরকে আপনারা সহযোগিতা করুন, পুলিশের কাছে ওনারা সহযোগিতা পায়নি, তারা কি পেয়েছে?
লোক না পাওয়া গেলে এখন কি করবে, অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে।
আপনি বলছেন লোক পাচ্ছে না, ওদিকে সোহম চক্রবর্তী বলছে এক মিনিটের জন্য যদি ভুলে যাই যে আমি গণতন্ত্রের কথা, তাহলে বিজেপি পতাকা তোলার লোক থাকবে না, এরকম হুঁশিয়ারি দিচ্ছে।
দুই দিন পরে সেই মেয়েটির লাশ টুকরো টুকরো করে কোন খালের কাছে ফেলে দেওয়া হয়েছে। এক মায়ের কোল খালি করে দিয়েছে।
আমি ওটাই একটু আগে বক্তৃতার সময় বলছিলাম যে মা মা একটু হরলিক্স দাও চেটে চেটে খাবো, ছোটবেলায় বলছে, বড় হয়ে বলছে পিসি তোমার জুতো চুটি জুতো দাও একটু চেটে চেটে খাবো।
আমরা প্রশাসন থেকে এই উপহার পেয়েছি। আজকে আমাদের মেয়েদেরকে যখন রেপ করে ফেলে দেওয়া হচ্ছে, নির্যাতন দেওয়া হচ্ছে, কে করেছিল?
তো সেই সোহম চক্রবর্তী এত বড় বড় কথা বলছেন, সরকার যেদিনকে পাল্টি হবে এদেরকে খুঁজে পাওয়া যাবে না।
তৃণমূল নেতার ছেলে। কেউ যেন জানতে না পারে, তার জন্য তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে সে সুস্থ হয়ে যেত, নিয়ে যাওয়া যাবে না, সঙ্গে সঙ্গে রাত্রেবেলায়
তারা বলছে তো যে পাঁচ মিনিট যদি গণতন্ত্র ভুলে যায়, আমরা বলছি পাঁচ মিনিট পুলিশ প্রশাসনকে সরিয়ে দেখুন না, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাই আপনাদের বুঝে নেবে।
পুড়িয়ে দেওয়া হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী অনুপ্রেরণাতে পশ্চিমবঙ্গে অনেক কিছু দেখতে পাবে কি জলবায়ুতে পরিবর্তন দেখা যাবে, পাহাড়ে ম্যানগ্রোভ দেখতে পাবো?
আজকে ঘটনা কি হয়েছে? মমতা ব্যানার্জি বলছে যে মেয়েরা রাতের আগে কেউ বেরোবে না, নটার মধ্যে সব ঘরে ঢুকে যাবে, শুধু উনি একা বেরোবে।
মুখ্যমন্ত্রী মানে এই রাজ্যের অন্তত তার কথার মাধ্যমে সবকিছুই করে দেবেন। পাহাড়ে ম্যানগ্রোভ হবে, আমরা সুন্দরবন এতদিন দক্ষিণ চব্বিশ পরগনায় দেখেছিলাম, এবার উত্তরবঙ্গ আমরা সুন্দরবন দেখব।
উনি কি বলেছিল যে আমি পশ্চিম আমি অগ্নিকন্যা মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার, আর সেই মমতা ব্যানার্জি আমি সততার প্রতীক, এখন সেখানে লাগা সততার প্রতীক অগ্নিকন্যা।
মুখ্যমন্ত্রী আমি বলছি সম্পূর্ণভাবে মানসিকভাবে তিনি বিধ্বস্ত, মানসিকভাবে তিনি সম্পূর্ণ, মানে আমি তোমাকে বলছি যে মানসিকভাবে মুখ্যমন্ত্রী আর ঠিক জায়গায় নেই। মানসিকভাবে কেউ ঠিক জায়গায় থাকলে কখনো কেউ বলে বাঁধ ভেঙে দাও, ড্যামগুলো ভেঙে দাও?
আর আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মেয়েদের নটার মধ্যে ঘরে ঢুকে যাও, নটার আগে আর বাইরে খোলে না, তাহলে উনি এরকম চালাচ্ছে না।
কেউ বলে? দক্ষিণ চব্বিশ পরগনার আমরা যেগুলো জানি, যেগুলো সল্ট ওয়াটার ছাড়া, যেগুলো সমুদ্র লাগোয়া জায়গা ছাড়া যে গাছ হয় না, সেই গাছ বলছে পাহাড়ে লাগাবো।
সেদিন মুখ্যমন্ত্রী, সেদিন মুখ্যমন্ত্রী তো বলুন যে আমি ব্যর্থ।
এগুলো মানসিক অবস্থা ঠিক থাকলে একজনের পক্ষে বলা সম্ভব না। যত ছাব্বিশ আসবে, এগিয়ে আসবে, দু হাজার ছাব্বিশের ভোট যত এগিয়ে আসবে, মুখ্যমন্ত্রীর মাথা তত বিগড়ে যাবে।
আর আজকে আজকে যে বোনটা মেডিকেলে গেছিল, সেখানেও দ্বিতীয়।